আপনাকে যদি বান মেরে থাকে সেটা ভালো করার দিকে আমার লাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, কিভাবে সেটা করতে হবে?
সেগুলো তেলের সাহায্যে আমরা তেল পরে দিই বা ধুনোর সাহায্যে তাকে কাটিয়ে দিই, দিয়ে তেল পরে দিই, তেলটা মাখলেই সে বানটা উঠে যায়।
কি কাজ করেন বা
কী কী কাজ এখানে? জ্বর জ্বালা এসব কাজ করা হয়, কোনো দোষিত থাকলে সেসব কাজ করা হয়।
ধরুন আমি বলি যে ধরুন কারো বাচ্চা হচ্ছে না, এক্ষেত্রে কি কোনো আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাই, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি বহু মন্দিরে ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি এবং আপনারা গেছেনও, আবার অনেকজন উপকারও পেয়েছেন। তো আজকে আর এক বিশেষ মন্দিরে চলে এসেছি, কামাখ্যা এবং তারাপীঠ সিদ্ধ তান্ত্রিক ভদ্রেশ্বর বাবার মন্দির। বাবার মন্দিরটা দর্শন করাবো এবং বাবার সাথেও আপনাদের যে সকল কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো কিন্তু আমি সেই কোশ্চেনগুলো বাবাকে করবো এবং তার উপায় কী বা তার পদ্ধতি কী, কীভাবে জানবো, তো সমস্ত তথ্য কিন্তু আমি দিয়ে দেবো। আর একটা কথা বলি, আজকের ভিডিওতে কিন্তু বাবার ঠিকানা এবং বাবার ফোন নাম্বার থাকছে, একটা ভিডিওতেই কিন্তু সব কিছু থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যারা দেখবেন তারাই একমাত্র ঠিকানা এবং ফোন নাম্বার কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এই ভিডিওর মাধ্যমে সব কিছু আপনারা তথ্য পেয়ে যাবেন। এবার বলি বাবা কি কি কাজ করে। যাদের সন্তান হচ্ছে না, যে মায়েদের সন্তান হচ্ছে না, তারা আসতে পারেন। তাদেরকে কিন্তু বাবা যে নিয়মগুলো আমাদের ভিডিওতে বলে দেবে সেই নিয়মগুলি পালন করবেন এবং বাবার মন্দিরে কিন্তু আসতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যারা ফোন নিয়ে কাজ করতে চাইছেন, বাবা কিন্তু একদমই ফোনে কাজ করে না, সেটা সরাসরি বাবা আমাদেরকে বলে দিয়েছে। যাদের কাজ করার ইচ্ছুক বা যারা করতে চাইছেন অবশ্যই কিন্তু বাবার মন্দিরে আসতে হবে। হ্যাঁ, যে মায়েদের বাচ্চাদের বা সন্তান হয়ে গেছে বা জ্বর হয়েছে বা ছোটো বাচ্চাদের জ্বর হয়েছে বা যে কোনো সমস্যা, হাওয়া দোষ, এগুলো কিন্তু ফোনের মাধ্যমে করে দেয় বাবা। কিন্তু বড় বড় কাজ করতে গেলে বাবার মন্দিরে আসতে হবে। বাবা কিন্তু অনলাইনে কোনো কাজ করে না, ফোনের মাধ্যমে কোনো কাজ করে না। আপনি তান্ত্রিক ভাবে মাকে পুজো করেন?
হ্যাঁ, তান্ত্রিক।
আচ্ছা, কি কি কাজ করেন বা
কী কী কাজ এখানে? জ্বর জ্বালা এসব কাজ করা হয়, কোনো দোষিত থাকলে সেসব কাজ করা হয়।
ধরুন আমি বলি যে ধরুন কারো বাচ্চা হচ্ছে না, এক্ষেত্রে কি কোনো আচ্ছা কোনো মায়ের সন্তান হচ্ছে না, তার ক্ষেত্রে কি করা যাবে, মানে কি পালন বা কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পালন পালন ধরুন কাজের অনুযায়ী পালন। ধরো কেন রুগীকে আমি মন্দিরে আসতে বলছি কেন কেন মায়ের সঙ্গে যে কথা হবে, ধরো আপনার একটা রোগ আছে, আপনি এসেছেন, আমি মায়ের যোগ্য আসনে বসে, বাবা মহাদেব আছেন, বাবা তারকনাথ আছেন, তাদেরকে ডেকে নিয়ে এসে তার সঙ্গে আমার ওখানে কথা বলে আমার কথাটা শুনতে পাবো। এবার সেই কী বলছে বাবা সেই জিনিসটা আপনাকে বলবো, তোমার এই জিনিসটা হয়ে আছে।
আচ্ছা,
এইভাবে কাজ।
তার ক্ষেত্রে কি কি নিয়ম বা ওষুধ দেবেন বা কি করতে হবে?
হ্যাঁ, ওষুধ দেওয়া হয়।
আচ্ছা, কি সেটা মানে কিভাবে খেতে হবে বা?
ওটাকে দূষিত থাকলে দূষিত কাটিয়ে তাকে ওষুধ দেওয়া হবে। মানে কোন টাইমে আসা হবে, ধরো তার যদি মেষ যদি গণ্ডগোল থাকে, মেষ পরিবর্তন করার জন্য ওষুধ দেওয়া হয়।
আচ্ছা,
সেটা ওষুধ খেতে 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 তখন সন্তানটা আসবে।
তাও কতদিন সময় লাগে?
সময়টা ধরুন ওষুধের ওপর নির্ভর তো। এইবার ধরুন একটু মেষ দেখলো পরিষ্কার হয়েছে, যাই হোক মেষটা পাঁচ দিন কি চার দিন থাকবে, চান করবে, সেদিন খালি পেটে চান করে আসবে, এসে মায়ের এখানে মায়ের পুকুরে চান করানো হবে সেদিন।
আচ্ছা, মায়ের পুকুরে এখানে চান করানো হবে।
হ্যাঁ, চান করিয়ে মায়ের মন্দিরে আসবে। শুধু আসবার সময় কি কলা নিয়ে আসবে, ফল, খালি পেটে আসবে।
আচ্ছা, একটা মানে
সেই ওষুধটা মাকে শোধন করে ওষুধটাকে খাইয়ে দেওয়া হলো, তাকে আবার দশটা বড়ি দেওয়া হলো দশ দিনে খাওয়ার জন্য।
আচ্ছা, কতদিন পালন করতে হবে তাকে?
পালনটা ধরুন পালন হতে নাই আমার, এইবার মাঝখানে একবার আসতে হবে। পরের মাসে মেষটা যখন দেখবে মেষটা হলো কি বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেলে পরের মাসে যদি বন্ধ হয়ে যায় তখনই সন্তানটা দাঁড়িয়ে গেছে।
আর একটা কথা বলি, এখন বেশিরভাগ মায়েদের বা ফ্যামিলিতে স্বামী স্ত্রী খুব ঝগড়া হচ্ছে বা অশান্তি হচ্ছে, তাদেরকেও কিন্তু বাবা এক সপ্তাহের ভিতরে মিলন করিয়ে দেবে। এটাই হচ্ছে এই বাবার মন্দিরের অলৌকিক ঘটনা বলতে পারেন, এই মায়ের অলৌকিক ঘটনা বলতে পারেন। এক সপ্তাহ পর্যন্ত কিন্তু তাদের মিলন করে দেবে। এবং যে মায়েদের বা যে বউদের স্বামী চলে গেছে তাদের কিন্তু এক সপ্তাহের ভিতর ফিরিয়ে দেবে। সে স্বামী যেখানেই থাকুক, বাবা কিন্তু সাত থেকে আট দিনের মধ্যে তাকে ফিরিয়ে দেবে। তার জন্য কিন্তু বাবার মন্দিরে আপনাকে আসতে হবে এবং কথা বলতে হবে। চলে যাচ্ছে বা আবার ফেরাতে চাইছে, যেটাকে বলা হয় বশীকরণ।
হ্যাঁ, ফেরাতে চাইছে সেগুলো। হ্যাঁ, বশীকরণ আমি জানি। একটা ওই যে ধুলোর সাহায্যে, ধুলোর সাহায্যে ওগুলো হয় কীভাবে, ওই যে ধুলোটা যদি আনতে পারা যায় সেটা অনায়াসে হবে। তার পদ্ধতি মায়ের কাছে আসতে হবে, মায়ের কাছে মাকে মানত করতে হবে।
আচ্ছা, আর কি পালন করতে হবে বা কি মন্দির থেকে মন্দির?
ওর মাকে মেনে দিল যে এই দেবো কি ওই দেবো দিয়ে সে মা কাজ করবে সেটা।
এবার বলি ভালোবাসার ক্ষেত্রে, যে ক্ষেত্রেটা এখন সবার সবার সমস্যা হচ্ছে, বা দুজনেরই বলছি, মেয়ে এবং ছেলে, যাদেরই যে সমস্যাটা হচ্ছে তারাই বাবার মন্দিরে আসুন, তাদেরও কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। এবং তাদেরও কিন্তু এক সপ্তাহের ভিতর বাবা রেজাল্ট দিয়ে দেবে যে আপনার ভালোবাসা ফিরছে বা ফিরছে না। আপনি কিন্তু সেটা এক সপ্তাহের ভিতর ফল পেয়ে যাবেন। সমস্ত তথ্য কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। আরও বলে দিচ্ছি, যাদের বিবাহ যোগ হচ্ছে না তাদের ক্ষেত্রেও কিন্তু বাবা বলে দেবে যে আপনার বিবাহ কবে হবে বা কিভাবে হবে। এই মায়ের মন্দিরে আসতে হবে এবং বাবা কিন্তু তাকেও মন্দিরে বসিয়ে মাকে ডেকে তারপরে আপনার সমস্যার সমাধান কিন্তু বাবা করবে। এবং বাবা যে নিয়মগুলো বলবে সেই নিয়মগুলো যদি আপনারা পালন করেন অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হবে। এবার আর একটা কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, যাতে আপনার শেয়ারে আরেকজনও উপকৃত হতে পারে। বাবার মন্দিরে আসবেন কিভাবে? সোজা যারা হাওড়া থেকে অথবা আসানসোল থেকে আসবেন তারা চলে আসুন বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশনে নেমে পেছন দিকে, স্টেশনের পেছন দিকে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে যান, ওখান থেকে ডাইরেক্ট বাস ধরে নিন, লোকাল বাস ধরবেন কালনা রোডের। কালনা রোডেই কিন্তু এই বাবার মন্দির। আর এটা হচ্ছে হাটগোবিন্দ এলাকার মধ্যে এটা পড়ে। পঞ্চানন তলায় নামবেন, আর ওখানে ওই পাশে একটা চায়ের দোকান আছে, ওই চায়ের দোকানে জিজ্ঞেস করলে যে ভদ্রেশ্বর মন্দিরে যাব, তো সবাই কিন্তু এই গ্রামে বাবার নাম ডাক আছে, সবাই কিন্তু দেখিয়ে দেবে। আর এইদিকে রোডটাই কিন্তু ওই ভদ্রেশ্বর মন্দিরের রাস্তাটা। তো এই দিক দিয়ে গিয়ে এইদিকে যে গলিটা যাচ্ছে, যে এই ঘরটার পাশ থেকে কিন্তু বাবার মন্দির, এই ভিতরটাই কিন্তু বাবার মন্দির। আমি মন্দিরটা আপনাদেরকে দেখাই, এটাই হচ্ছে বাবার মন্দির। আচ্ছা, এখন যে যে বিবাহ হচ্ছে না, এই বিবাহ যোগটা কিভাবে লাগাবো?
মানে ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, ওটাও মন্দিরে আসতে হবে।
হ্যাঁ, বিবাহ হচ্ছে না, আচ্ছা, তার ক্ষেত্রে কি করণীয় বা কি কি কাজ?
ওটা করণীয় আছে, ওর গায়ে কোনো দূষিত জিনিস থাকলে মা দেখে বার করবে, পরে ধুনোর সাহায্যে কাটিয়ে দেবে। দূর থেকে আমার হবে না।
মানে সব কাজ থেকেই করেন আপনি, মানে দূরে ফোনে কিছু করেন না।
হ্যাঁ না,
আচ্ছা, ফোনে কি ঝাড়াটা করেন? ঝাড়া খুব, বা ধরো কারো জ্বর হচ্ছে, বাচ্চার সমস্যা,
সেটা বাচ্চা যদি জ্বর হয়েছে সেটা ফোনটাকে ঝাড়া যাবে ফোন থেকে, তাছাড়া আবার সে ফোনে তাকে নাম ধাম দিতে হবে।
আচ্ছা আচ্ছা, নাম বলতে হবে, তারপর সেইভাবে আপনি ঝেড়ে দেবেন এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে আমি এখান থেকে ঝেড়ে দেবো, সেগুলো হয়।
আচ্ছা, মানে এইগুলো টুকটাক হয়, মানে বাকি যে সমস্যাগুলো বড় বড় সেগুলো মায়ের মন্দিরে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আসতেই হবে, তাছাড়া কাজ হবে না। ধরো স্বামী স্ত্রীতে এমনই ঝগড়া করে স্বামী পালিয়ে গেল এখান থেকে দিল্লি কি বোম্বে, তাকে মানে এক সপ্তাহের মধ্যে তাকে ঘুরিয়ে নিয়ে আসা ওই সিঁদুর পড়ার সাহায্যে।
মানে তাকে ঘুরিয়েও আনতে পারবেন এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ,
ধরুন কারোর স্ত্রী চলে গেছে, বউ চলে গেছে,
বউ বউকে আনতে গেলে ওটা ঝামেলা আছে।
আচ্ছা, কি পদ্ধতি, মানে
কেন সে তো চলে গেছে, তাকে সটে পারবে না। সেখানে করতে হতো কি, ওই বইয়ের বা পায়ের বুড়ো আঙুল ধুলো তুলে নিয়ে আসতে হয়।
বা পায়ের বুড়ো আঙুলে ধুলো, সেটা কিভাবে তুলবো যদি বউ চলে যায় আমরা কি মানে?
সেটা সে তো ওটা হবে না, ওটা হবে না ঠিক মতন,
কিন্তু স্বামী স্ত্রী, স্বামীরটা হবে, স্বামী যদি চলে যায় তাহলে
স্বামীরটা হবে। হ্যাঁ, তাকে যে কোনো প্রকার মানে সাত দিন আট দিন ভেতরে সে চলে আসতে হবে সিঁদুর পড়ার সাহায্যে। সেই সিঁদুরটা এইবার তার বউ পড়লো, ওই সিঁদুরটা কাউকে দিলে আর হবে না।
আচ্ছা, মানে সাত আট দিন।
ধরো কোনো মানুষের, ধরো আপনার স্ত্রীর সঙ্গে কথাবার্তা হচ্ছে না, আপনি কথা বলছেন না, আপনার স্ত্রী আমার কাছে এসে মায়ের পুষ্প নিয়ে গিয়ে পুষ্প ধোয়া জল ভাতে ছিটিয়ে দিলে তাতে আমি কথা বলতে ইচ্ছা হয়ে যাবে।